পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের পদচিহ্ন খুবই কম পড়েছে। এমন এক জায়গা ভয়ঙ্কর ও রহস্যে ঘেরা আমাজন জঙ্গল। ঘন সবুজ গাছপালার আড়ালে কুয়াশায় ঢাকা এই জঙ্গলে আজও বাস করে এমন কিছু মানুষ যাদেরকে বলা হয় আমাজনের হারিয়ে যাওয়া উপজাতি। বিজ্ঞানীরা বলেন, আমাজনের গভীরে প্রায় একশোটিরও বেশি অজানা উপজাতি আছে, যাদের সাথে আধুনিক সভ্যতার কোনো যোগাযোগ নেই। তারা বাইরে থেকে আসা কাউকে দেখলেই আক্রমণ করে। কেউ কেউ বলে তারা নিজেদের ভূমি রক্ষা করছে, আবার কেউ বলে তারা বাইরের মানুষকে ভিন গ্রহের প্রাণী মনে করে ভয় পায়। উনিশশো উনসত্তর সালে একদল গবেষক প্রথমবারের মতো আমাজনের গভীরে ঢুকে এক উপজাতির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তারা ফিরে এসেছিল রক্তাক্ত অবস্থায়। তাদের নৌকায় শত শত বিষাক্ত তীরের চিহ্ন পাওয়া যায়। এরপর থেকে সরকার সিদ্ধান্ত নেয় এই উপজাতিদের এলাকায় আর কোনো অভিযান হবে না, কারণ তাদের জীবনধারায় হস্তক্ষেপ করলে তারা বিলুপ্ত হতে পারে। ধারণা করা হয় এই উপজাতিরা এখনও পাথরের অস্ত্র ব্যবহার করে আর বিশ্বাস করে প্রকৃতি তাদের ঈশ্বর। তারা বৃষ্টি, আগুন ও সূর্যকে দেবতা মনে করে। রাতে চাঁদের আলোয় তারা নাচে, গান গায় আর চারপাশের জঙ্গলের প্রাণীদের সঙ্গে কথা বলে বলে ধারণা করে। আশ্চর্যজনকভাবে এদের কেউ কখনো বাইরে থেকে ধরা পড়ে না, যেন জঙ্গলের প্রতিটি গাছ জানে তাদের গোপন পথ। বহুবার হেলিকপ্টার থেকে ছবি তোলা হয়েছে, দেখা গেছে তারা বাঁশের ঘর বানায়, তীরধনুক ব্যবহার করে, কিন্তু তারা ক্যামেরার দিকে তাকিয়ে হাত নাড়িয়ে সতর্কবার্তা দেয়। কিছু গবেষক বলেন এই উপজাতিরা একসময় সাধারণ মানুষই ছিল, কিন্তু প্রাচীনকালে কোনো মহামারীতে তাদের বংশ আলাদা হয়ে গেছে। এখন তারা এমন এক জগতে বাস করছে যেখানে সময় থেমে গেছে। হয়তো আমরা কখনো জানতে পারবো না এই উপজাতিরা আসলে কারা, কিভাবে এত বছর ধরে টিকে আছে। তবে একটাই সত্য, আমাজনের গভীর অন্ধকারে এখনো লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা পুরো পৃথিবীকে বিস্ময় করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান। আর তুমি কি বিশ্বাস করো এমন হারিয়ে যাওয়া উপজাতিরা আজও আছে? সাবস্ক্রাইব করো রহস্যজালে।